প্লাষ্টিক দূষণ আর নয়, বন্ধ করার এখনই সময়। বিশ্ব পরিবেশ দিবস দু হাজার পঁচিশ। সবুজ বাড়ান, জীবন শান্তিময়। Green safety. আমার সবুজ মনের দর্শক শ্রোতাকে আবারও শুভেচ্ছা, শুভকামনা। পরিবেশ নিয়ে আমাদের কথা বলতেই হবে এবং সকলকে একসাথে ছোট ছোট পরিবেশিক উদ্যোগগুলোকে এগিয়ে নিতে হবে। বিপর্যস্ত এই পৃথিবী এবং বাংলাদেশ, সেই ভাবনা থেকে আমাদেরকে এগিয়ে যাওয়ার সময় এসে গেছে। বিশ্ব পরিবেশ দিবস দু হাজার পঁচিশের এবারের আয়োজনের মূল প্রতিপাদ্য হচ্ছে প্লাষ্টিক দূষণ আর নয়। স্লোগানটি হচ্ছে প্লাষ্টিক দূষণ আর নয়, বন্ধ করার এখনই সময়। এই প্রতিপাদ্য নিয়েই কিন্তু আমাদের সারা বিশ্বে এবং বাংলাদেশেও এবার বিশ্ব পরিবেশ দিবস পালিত হচ্ছে। তা আজকে এই প্রকৃতির মাঝে এসে বসলাম আমার সবুজ মনের প্রিয় দর্শক শ্রোতাদের জন্য দু একটি কথা বলার জন্যে। প্লাষ্টিক পলিথিন আসলে একটা ভয়াবহ ব্যাপার। এর যে অপূরণীয় ক্ষতি, এর যে ধ্বংসাত্মক প্রতিক্রিয়া, সেটি কিন্তু অল্প কথায় বলে শেষ করা যায় না। আমি দুই একটি কথা আমার সবুজ মনের দর্শকদেরকে আবার স্মরণ করিয়ে দিতে চাই। আপনারা সবাই জানেন, একটি মাটিতে যখন প্লাষ্টিক বা পলিথিন থাকে, সেটি কয়েকশো বছর ধরে সেই মাটির সেই জায়গাটুকু নষ্ট করে দেয়। মাটির যত ব্যাকটেরিয়া আছে, উপকারী ব্যাকটেরিয়া, সেগুলো আর তৈরি হতে পারে না। এরপরে এই প্লাষ্টিক পলিথিন যদি আমরা আমাদের ফসলের ক্ষেতে থাকে, তাহলে ফসলের ক্ষেতে তার যে জৈব বৈশিষ্ট্য, সে প্লাষ্টিক পলিথিন বা মোড়কগুলো থাকার কারণে মাটির সে তার জৈব বৈশিষ্ট্য হারিয়ে ফেলে এবং সেখানে আমাদের গাছের যে বর্ধন, সেই বর্ধনটাই আর হতে পারে না। আমরা যেখানে সেখানে এই যে প্লাষ্টিক পলিথিন ছুঁড়ে ফেলছি, ডাস্টবিন যেখানে আছে সেই ডাস্টবিনের যাওয়ার সময় ডাস্টবিনের ভিতরে না দিয়ে বাইরে ছুঁড়ে ফেলছি। আমরা প্লাষ্টিক পলিথিন যদি ডাস্টবিনের বাইরে ফেলে রাখি, তাহলে সেই ডাস্টবিন থেকে কুকুর থেকে শুরু করে বিড়াল থেকে শুরু করে গরু, আমরা যে গরু থেকে আমরা দুধ পান করি বা যার মাংস আমরা খাই, সেই গরু কিন্তু সেই প্লাষ্টিক পলিথিন খেয়ে ফেলে এবং তার শরীরে সেই বিষক্রিয়া চলে যায় এবং গরুর যে দুধ সেখানেও সেই বিষক্রিয়া চলে আসে। সেটি কত বড় ভয়াবহ আমরা কিন্তু চিন্তাতেও আনতে পারছি না। এগুলো নীরব আঘাত হানে। প্লাষ্টিক পলিথিন যদি আমরা পানিতে যখন ছুঁড়ে ফেলি অবচেতন মনে, ইচ্ছাকৃতভাবে, অবহেলায়, অজ্ঞতায়, অসচেতনতায়, তখন পানিতে যখন আমরা এই প্লাষ্টিক পলিথিনগুলো ছুঁড়ে ফেলি, সেগুলো প্লাষ্টিক পলিথিনগুলোতে পানির যে জলজ উদ্ভিদ, সেই উদ্ভিদের মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়। জলজ উদ্ভিদ গুল্ম লতা পাতা, সেগুলো আর কিন্তু বাড়তে পারে না। এছাড়াও প্লাস্টিক পলিথিনের যে ছোট ছোট কণা যখন এটি পানিতে থাকে, আস্তে আস্তে এটা ভেঙে মাইক্রো মাইক্রো থেকে সূক্ষ্ম থেকে সূক্ষ্ম আরও সূক্ষ্ম কণায় চলে যায় এবং সেটি নদ নদী এমনকি সমুদ্রে যত আমাদের প্রাণীকুল আছে, বিশেষ করে আমরা যে মৎস্য সম্পদ একটি বড় ভাণ্ডার, সেই মৎস্য আমাদের নিরাপত্তার অন্যতম প্রতীক, আমাদের আমিষের একটি বড় যোগানদাতা। সেই মাছ কিন্তু এই পলিথিনের ক্ষুদ্র ক্ষুদ্র মাইক্রো অংশ সে খেয়ে ফেলে এবং সে যখন খেয়ে ফেলে তার শরীরে চলে যায়, সেই শরীরও কিন্তু বিষাক্ত হয়ে যায় এবং আমরা যখন সেই মাছ খাই, সেই বিষাক্ত মাছ আমাদের শরীরে যখন যায়, আমাদের কিন্তু ওই যে না দেখা যত রোগ, হ্যাঁ, ক্যান্সার থেকে শুরু করে টিউমার থেকে শুরু করে গ্যাস্ট্রিক থেকে শুরু করে এবং নার্ভের নানা অসুখ থেকে শুরু করে আমরা সাধারণভাবে মেনে নিই যে এটি একটি অসুখ হয়েছে, কিন্তু আসলে পরিবেশগত ওই কারণে এরকম অসংখ্য ভয়াবহ কারণে আমাদের প্লাস্টিক পলিথিন আমাদেরকে ধ্বংস করে দিচ্ছে, শেষ করে দিচ্ছে। পরিবেশ বান্ধব একটি বাংলাদেশ যদি উপহার দিতে চাই আমরা, তাহলে আমাদের প্লাস্টিক এবং পলিথিনকে বর্জন করতে হবে। কোটি কোটি মানুষ পরিবেশগত কারণে কিন্তু অসুস্থ। তাহলে আজকে আমাদের সময় এসছে যে প্লাস্টিক, পলিথিন এবং বিভিন্ন পণ্যের যে মোড়ক, সেগুলো যেন আমরা সঠিকভাবে সংরক্ষণ করতে পারি। আরেকটি বিষয় হচ্ছে যে আমাদের বিকল্প পদ্ধতি এখনও এসে পৌঁছায়নি। নানাভাবে বাংলাদেশে আমরা শুধু শুনছি যে প্লাস্টিকের বিকল্প আসবে, কিন্তু আসলে আমরা অভ্যস্ত হয়ে গেছি প্লাস্টিক পলিথিনের উপরে। আমরা ব্যক্তির সচেতনতায় একটু একটু করে যদি এর বিকল্প পথটা খুঁজে নিতে পারি, অর্থাৎ কাপড়ের ব্যাগ, চটের ব্যাগ, প্রয়োজনের ক্ষেত্রে লাইলনের ব্যাগ, বিভিন্ন টিস্যু দিয়ে তৈরি যে সমস্ত ব্যাগগুলো আছে, এবং কাগজের ঠোঙা, পাতার ঠোঙা, মাটির বিভিন্ন পাত্র, এগুলো আমরা ব্যবহারের দিকে আমরা যদি চিন্তা নিই, অন্তত বাজারে যাওয়ার সময় আমরা যদি আমরা পরিকল্পনা রাখি যে আমাদের চারটে কাপড়ের ব্যাগ আমরা স্থায়ীভাবে বানিয়ে রাখবো, তাহলে দেখবেন যে আমাদের অনেকগুলো পলিথিন থেকে আমরা মুক্ত থাকব। একটি পরিবার কিন্তু অনেকগুলো পলিথিন এই ডাস্টবিনে বা এই জলাধারের মধ্যে বা মাটিতে কিন্তু ফেলা থেকে বিরত থাকা যায়। সচেতনতা আসলে মুখে নয়, এটা বাস্তব আমাদের প্রয়োগ করতে হয়। এছাড়াও পরিবেশিক অসংখ্য দূষণ আছে, বিপর্যয় আছে, প্রতিকূলতা আছে, সমস্যা আছে, সমাধানেরও পথ আছে এবং আমরা সেটি মেরামত, অভিযোজন, নিরসন, সংরক্ষণে আমরা নানাভাবে কাজ করতে পারি। সেই জন্য দরকার সকলের সম্মিলিত প্রচেষ্টা। আমাদের সচেতন হতেই হবে এবং আমাদেরকে মাঠে নামতে হবে এবং মাঠে নামার জন্য সবথেকে প্রথম অগ্রণী ভূমিকা সরকারের পাশাপাশি পাহারাদার হিসাবে যেভাবে পরিবেশ, প্রকৃতি, বন্যপ্রাণী কর্মীরা আছেন, সেখানে উদ্যোক্তা হিসাবে ব্যক্তি উদ্যোক্তা, প্রাতিষ্ঠানিক উদ্যোক্তা এবং শিল্প কলকারখানার যারা মালিক রয়েছেন এবং যাদের সক্ষমতা রয়েছে, আন্তরিকতা রয়েছে, তারা অর্থ অর্থনৈতিকভাবে, সামাজিকভাবে আপনারা এই বিষয়গুলোতে সারা বাংলাদেশে পৃষ্ঠপোষকতা করুন এবং পরিবেশ এই যুদ্ধ প্লাস্টিক পলিথিন রোধ করার, সংরক্ষণ করার এবং এটিকে বয়কট করার, এটিকে ত্যাগ করার সেই যুদ্ধে আপনারা সহযোদ্ধা হিসাবে সবার আগে কাছে আসেন। আমাদের সাথে সবথেকে প্রাণপ্রিয় কর্মী আমাদের মিডিয়া সাংবাদিক ভাই, তারা আমাদের সাথে আছেন। আমরা নিশ্চয় সরকার, প্রশাসন, আমাদের উদ্যোক্তা, প্রাতিষ্ঠানিক কর্মকর্তা, কলকারখানার মালিক এবং সামাজিক রাজনৈতিক নানা কর্মী সংগঠন এবং সবশেষে বিশেষ করে পরিবেশ প্রকৃতি বিষয়ক যারা প্রশিক্ষণপ্রাপ্ত সংগঠন আছে, বন্যপ্রাণী বিষয়ক সংগঠন আছে, কর্মীরা আছে, তাদেরকে সাথে নিয়ে আসুন আমরা একসাথে এই বিপর্যয় রোধ করি। আগামীতে প্লাষ্টিক পলিথিন আর নয়, অন্তত শুরুটা আমরা করি। আমার প্রিয় সবুজ মনের দর্শকদের কাছে আমার বিনীত অনুরোধ থাকবে যে পরিবেশিক উদ্যোগ নিয়ে কাজ করার মধ্যে অনেক জটিলতা রয়েছে, অনেক প্রতিকূলতা রয়েছে। তো তার ভিতর দিয়েও আমাদের সম্মিলিত প্রচেষ্টায় আমরা চেষ্টা করছি যে পরিবেশিক নানা বিপর্যয় প্রতিকূলতা তুলে ধরার জন্য এবং সেগুলো পরিবেশন করার জন্য আপনারা অনুগ্রহ করে লাইক, সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি টিপে দেবেন এবং শেয়ার করবেন, কমেন্টস করবেন। আপনাদের কমেন্টস, আপনাদের লাইক, আপনাদের শেয়ার, আপনাদের সাবস্ক্রাইব আমাদের এই ছোট ছোট উদ্যোগগুলোকে উৎসাহিত করবে। গ্রিন সেফটির সাথে থাকুন, Green Safety ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের সাথে থাকবেন। বিশ্ব পরিবেশ দিবস দু হাজার পঁচিশ উপলক্ষে আমি পরিবেশ কর্মী সবুজ আপনাদেরকে জানাচ্ছি প্রাণ ঢালা শুভেচ্ছা, অভিনন্দন ও শুভকামনা। ধন্যবাদ। সবুজ বাড়ান, জীবন শান্তিময়। Green safety.